ডক্টর ইউন সাহেব সহ সকলের কাছে আমার পক্ষ থেকে আমি কিছু পরামর্শ কিছু আবদার কিছু অনুরোধ আমি রাখতে চাই মাথায় রাখবেন এ দেশের মানুষ খুব গুযুগে হুজুগে বাঙালি আমরা সবাই নাম শুনছি ভালোবেসে উপরে উঠাইতে সময় লাগে অনেক বেশি দেশের মানুষের বাট কোনো খারাপ কাজ করলে এক লাথি দিয়ে নামাইতে সময় লাগে না ঠিক না যুবক ভাইরা দেশের মানুষই হচ্ছে আমরা এই টাইপের আসলে তো যারা এই সরকার গঠনে গিয়েছেন উপদেষ্টা রয়েছে সবাইকে মাথায় রাখতে হবে যে দেশের মানুষ ১৬ বছরের এই ক্ষমতাকে উৎখাত করতে পেরেছে ধ্বংস করতে পেরেছে ধুলিস করতে পেরেছে পতন ঘড়াতে পেরেছে তারা চাইলে যে কোনো ব্যক্তি জালেম হলে জুলুম করলে তাকেও তারা পতন করতে অবশ্যই সক্ষম ঠিক আছে না এটা মাথায় রেখে চলতে হবে যেহেতু আপনার দায়িত্ব পেয়েছেন আমরা ওয়েলকাম জানাই আমরা আপনাদের সবাইকে স্বাগতম জানাই আল্লাহ আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক সকলেই মন করে পড়ে না আমি প্রথম কথা প্রথম আবদার হচ্ছে এমন একটি দেশ আমরা চাই এমন একটি জাতি আমরা চাই এমন একটি বিচার ব্যবস্থা আমরা চাই যেখানে প্রত্যেকটি কাজ হবে কোরআন অনুযায়ী কোরআন হবে সংবিধান দেশের প্রত্যেকটা কার্যক্রমে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা অ্যাকশানে কোরআন কি বলেছে ইসলাম কি বলেছে এটাকে ইমপ্লিমেন্ট করার দরকার যুবক ভাইয়ার আছে না নাই কোরআন দিয়ে দেশ চালাতে হবে দেখুন আমরা সৌদি আরবের নাম সবাই শুনেছি সৌদি আরব এমন একটি কান্ট্রি যে কান্ট্রিতে কিছুটা কোরানের নিয়ম আছে পরিপূর্ণ না তারা কোরানের প্রত্যেকটা নিয়মকে জারি করে নাই আংশিক কিছু নিয়ম তাদের দেশে আছে যেমন তাদের দেশে কোরআন ভিত্তিক একটা আইন হচ্ছে চুরি করলেই সঙ্গে সঙ্গে লাইভ ব্রডকাস্টে চোরের হাত কেড়ে দেওয়া হয় আমি নিজে মদিনায় ছিলাম প্রায় এক সপ্তাহ বেশি আমার এখনো মনে আছে আমি মদিনার সামনে যে পুরো ওপেন প্লেসটা আছে সেখানে আমি ঘুমাইছিলাম আমার মানি ব্যাগ আই মিন আমার ওয়ালেট আমার আইফোন আমার দামি দামি জিনিস আমি আমার বুকের সামনে রেখে ঘুমিয়েছি পুরোটা রাত তাহার যদি সে আমি উঠেছি সেখানে ঘুমানোর পরে পুরোটা রাত আমার ওই জায়গায় ফোনটা ছিল যেমনে তেমনেই ছিল কোনো চোরটে হাত দেওয়ার কোনো সাহস পায় না কারণ কি একটা বিধান জাস্ট চালু আছে চুরি করলেই হাত কেড়ে দাও এটা হচ্ছে কর্ণের বিধান তো একটা বিধান জারি হওয়ার জন্য দেখেন দেশের চুরির সংখ্যা কত কমে গিয়েছে তা আমরাও বিশ্বাস রাখি যদি এই দেশে করণের সংবিধান জারি হয় করণের আইন জারি হয় দুর্নীতি চাঁদাবাজ চুরি ডাকাতি হানাহানি রাহাজারি সব বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলো যুবক ভাই আর একটু বুঝেন করণের বিধান কত সুন্দর এটা আপনাকে বুঝতে হবে যা দেশের ক্ষমতায় বসেছেন আগামীতে বসবেন কোরআনকে আপনার জানতে হবে অ্যাজ এ মুসলিম অ্যান্ড বিকজ অফ আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি আমাদের দেশটা নব্বই ভাগেরও বেশি মুসলমান দ্বারা আমরা ভরপুর আছি সকলেই পড়েন আলহামদুলিল্লাহ মনে করেন এই দেশে একজন যুবক আর এক যুবকের পা কাটল কথা প্রশ্ন কোন বিধান দেখেন একজন যুবক আর এক যুবনের পা কাটল এখন দেশের যে সংবিধান আছে যে আইন আছে সেখান থেকে আপনি নিয়ম অনুযায়ী ফর অ্যান এক্সাম্পল একটা বিচার দিলেন যে বিচার হল এরকম যে যুবকটা পা কেটেছে যে আসামি তাকে এক বছরের জেল দেওয়া হবে এবং তার কাছ থেকে এক লাখ টাকা জরিমানা নেওয়া হবে এক বছরের জেল আর কত জরিমানা বললাম এক লাখ এখন দেখেন দাড়ি পাল্লা নেন কোনো একটা বিচার সুষ্ঠু হয়েছে কি না এটার মাপার যন্ত্রের নামটা কি যুবক ভাইয়েরা দাড়ি পাল্লা দাড়িপাল্লার দুই মাপ দেন ডান বাম এক পাশে দেন তার ঠ্যাং কাটার অন্যায় আর এক পাশে দেন এক লাখ টাকা আর এক বছরের জেল সমান সমান হবে নাকি আচ্ছা এটা আরও বাড়ায় দেন তিন বছরের জেল দেন তিন লাখ টাকা দেন আর এক পাশে ঠ্যাং দেন পা রাখেন একটা যুবকের সমান সমান হবে যুবক ভাইরা এবার দেখেন কোরআন কি বলে কোরআন বলছে কেউ যদি হাত কাটে হাতের বদলে হাত পা কাটলে পায়ের বদলে পা চোখ তুললে চোখের বদলে চোখ দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের বিনিময়ে সে অঙ্গ প্রত্যঙ্গ কাটতে হবে এবার আসেন আসল বিচারে কেউ কারো পা কেটেছে এর বিচার কি হবে কোরআন বলছে তারও পা কাটো তার ধরে টান দিবেন দুইটা সমান সমান হয়ে যাবে ঠিক কিনা বলেন এটাই হচ্ছে কোরআনের সংবিধান ইনসাফ ইনসাফ কায়েম করতে চাই দেশের মাঝে কোরআনের সংবিধান যা কোনো গতি হতে পারে এক নাম্বার আবদার এটা দেশকে সুন্দর করতে চাইলে এই জাতিকে আবার সুন্দর একটা রূপে রূপান্তরিত করতে চাইলে কোরআন বিকল্প রাষ্ট্র যুবক ভাইরা হতে পারে নাম্বার ওয়ান নাম্বার টু দেশের সবচেয়ে বড় একটা প্রবলেম হচ্ছে খাদ্যে ভেজাল খুবই বড় একটা প্রবলেম যুবক ভাইয়ারা আপনি দেখেন যে আপনি অন্য কান্ট্রির যান ফর এক্সাম্পল জার্মানি যদি আপনি যান অথবা আপনি যদি সৌদি আরবে যান অন্য কান্ট্রিতে বাহিরের যেই খাবারগুলো আছে এগুলো খাওয়ার সময় আপনাকে বেশি একটা চিন্তা করতে হবে না ফ্রেশ সব প্রায় সব ফ্রেশ খাবার অতটা টেনশন নাই বাট আপনি যদি আমাদের এই বাংলাদেশে রাস্তার পাশে একটা নর্মাল দোকানে জিনিস কিনতে চান অথবা কিনতে যান আপনাকে কয়েকবার ভেবে চিনতে খেতে হয় যে ভেজাল আছে কিনা কত কি যুবক ভাইরা ঠিক আছে শুধু খাবারে ভেজাল নয় ওষুধও ভেজাল আছে ওষুধও ভেজাল ইভেন চিন্তা করেন যে দেশের খাদ্য অবস্থা কোথায় গেছে আজকে আমাদের ভেজাল কোন লেভেলে গেছে একটা মানুষের ক্যান্সার ক্যান্সার রোগী যে ওষুধ খেয়ে কথাগুলো একটু বুঝে শুনবেন রাষ্ট্রের দায়িত্ব মহলের কাছে যাবে এটা আমি বিশ্বাস রাখি সবাই শুনবেন একটা মানুষের ক্যান্সার সে ওষুধ খেয়ে সুস্থ হবে বাট ওষুধে এত ভেজাল যে একজন অসুস্থ মানুষ সুস্থ হতো দূরের কথা অসুস্থতা আরো বেশি বেড়ে যায় ঠিক আছে তো এটা তো বড় একটা সংকটের জায়গা এই ভেজালটা দূর করতে হবে এখন সমস্যা কোথায় দেখেন খুব ভালো করে বুঝবেন মনে করেন একজন ভোক্তা অধিকারের একজন সদস্য সদস্য উনি গিয়েছেন বাজারে খাবারে ভেজাল ধরতে গিয়ে ধরার জন্য আচ্ছা একটা শিশু সে যে একটা লাচ্ছি খায় প্রাণ খায় চিপস খায় এটার জন্য তার ক্যান্সার হয়ে যায় সে মারা যায় তার পুরো দেহের প্রত্যেকটা অর্গান পচে যায় আর ভক্ত অধিকার গুলো মানুষ যারা আছে তারা গিয়ে কি করে আইন তাদের কোনো দোষ নাই তাদের কোনো দোষ নাই আইন অনুযায়ী তারা কি করছে মাত্র পঞ্চাশ হাজার টাকা জরিমানা কথা ঠিক আছে যুবক ভাইরা এক লাখ জরিমানা আরে ভাই এটা কোন শাস্তি একজন মানুষের ভেজাল খাদ্যের জন্য হাজার মানুষের জীবন ঝরে গেল এক লাখ টাকাতে তার প্রতিদান কেমনে হয় এর বিচার কেমনে হয় এর পরিবর্তন করতে হবে বরং নিয়ম করতে হবে খাদ্যে ভেজাল দিলে ওষুধে ভেজাল দিলে তার সর্বোচ্চ ব্যবস্থা হবে মৃত্যুদণ্ডের মতো ব্যবস্থা ঠিক কিনা বলেন তাহলে বোঝা গেল দেশের খাদ্যে যে ভেজাল আছে ওষুধে যে ভেজাল আছে দূর করতে হলো আমাদের সবাইকে সেই দান দানগুলকে আমরা সকলেই মন করে পড়ছি আমিন তিন নাম্বার যদি কোনো সরকার সত্যি টিকতে চায় জনগণের মন ভালো রাখতে চায় দেশের লোকের সাপোর্ট পেতে চায় দ্রব্যমূল্যের যেই ঊর্ধ্ব কমাইতে হবে আজকে চালের দাম বেশি ডালের দাম বেশি ইভেন কতগুলো আমি জাস্ট ফিল করে বুঝে বলতেছি এমনও অনেক মধ্যবিত্ত গরিব ঘরের সন্তানরা আছে যারা জাস্ট কোরবানের ইচ্ছা গরু গোস্ত খেতে পায় না ঠিক আছে যুবক ভাইরা এটা আপনাকে কমাইতে হবে কমাইবেন কেমনে সিস্টেম আছে এই ঊর্ধ্বগতির মূল কারণ হচ্ছে চাঁদাবাজি একটা মাল মনে করেন গ্রাম থেকে আসবে ঢাকার শহরে গ্রাম থেকে আসবে যখন মালটা সে নিয়ে আসছে রাস্তায় পথে পথে চাঁদাবাজি বাজে চাঁদাবাজি হচ্ছে ট্রাফিক পুলিশরা ট্রাক থেকে টাকা নিচ্ছে সব জায়গা চাঁদাবাজি চলতে আছে চলতে আছে ফলে কি হচ্ছে মালটা আসতে আসতে এটার অনেক কস্ট বেড়ে যাচ্ছে এবং বাজারে এসে এটার দামটা আরও চড়ায় উত্তরায় পার হয়ে অনেক উপরে উঠছে এতে করে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে অতএব চাঁদাবাজি বন্ধ করতে হবে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটাকে সর্বনিম্ন দামে নিয়ে এসে জনগণের মালের নিরাপত্তা দিতে হবে যুব ভায়ারা যে কিনা বলেন আহ প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন চার নম্বর কথা দেশ আমরা স্বাধীন করেছি এই দেশের স্বাধীনতা ধরে রাখতে হলে এটি খুব জরুরি একটি কাজ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন পুলিশ সহ যারাই আছেন কোন আইন শৃঙ্খলা বাহিনীর লোককে নিজের দলের পা চাটা গোলাম বানানো যাবেন যে কিনা বলেন যুবক ভাইরা এটা খবরদার করবেন না তারা কোনো পেটুয়া বাহিনী নয় তারা কোনো সৈরা শাসকের পা চাটা গোলাম নয় আইন শৃঙ্খলা বাহিনী হচ্ছে জনগণের বন্ধু তারাই জনগণকে সাপোর্ট দিবে জানলার নিরাপত্তা দিবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার মনে হয় যে এই দেশে যা হয়েছে পুলিশদের মাধ্যমে এই যে হত্যা প্রকাশ্যে গুলি করা আমার মনে হয় তাদের পোশাকটা চেঞ্জ করা দরকার তাদের যে পোশাকটা এতদিন ছিল এই পোশাকটা চেঞ্জ করে নতুন পোশাক নিয়ে এসে নতুন নায় আইন সংস্কার করে পুরো জাতির কাছে পুলিশের সম্মানটাকে নতুন করে আবার করার সময় যুবক ভায় রাচ্ছে কিরা বলে পুলিশের পোশাক পরিবর্তন করতে হবে আসলে মানুষ পুলিশের পোশাকটাকেও ঘৃণা করে পুলিশ অন্যায় করতে করতে সরকারের বাধ্য হয়ে কাজ করে তারা যেই লেভেলে আসতে গেছে তাদের জানের কোনো নিরাপত্তা নেই আমাদের দেশের যেই শিক্ষা কারিকুলাম আছে যে শিক্ষা ব্যবস্থা আছে এটাকে আমাদের চেঞ্জ করতে হবে এই শরীর শরীফার গল্প আমাদের দেশে অ্যালাউ হবে না আমাদের দেশে কোন প্রকার শিক্ষা যায় যে ব্যবস্থাপনা আছে এখানে কোন প্রকার কোনো সমকামিতার শিক্ষা দেওয়া যাবে না ইসলাম বিরোধী শিক্ষা দেওয়া যাবে না সুদ নিয়ে মোটিভেট করা যাবে না আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে ঠিক কিনা বলেন যদি আপনি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক না করেন দেশের জাতি সমাজ শিক্ষা ব্যবস্থা যুব সমাজ যুবতী কেউ পরিবর্তন হতে পারবে না এজন্য দেশকে উন্নয়ন করতে চাইলে দিনের শিক্ষার কোনো বিকল্প নাই আমাদের সবাইকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক সকলেই আমিন সর্বশেষ আমার কথা হচ্ছে পরামর্শের ভিত্তিতে দেশের প্রত্যেকটি ব্যবস্থাপনাকে চেঞ্জ করতে হবে যদি আমি আজকে উপদেষ্টা হয়ে ভাবি যে ক্ষমতা আমার হাতে আমি যেমন চাই তাই করবো আর আমি তো সব বুঝি আর কে কী বোঝে না না আমি বুঝি আমি পারি আর কেউ বোঝে না কেউ পারে না এই ট্রেন্ডেন্সি চেঞ্জ করতে হবে সবার থেকে পরামর্শ নিয়ে জনগণের মনোমাইন বুঝে আপনার জন্য একটা শিক্ষাই যথেষ্ট উল্লেখ করব না বাক্যটা জাস্ট ইঙ্গিত করছি বুঝে ফেলবেন একটা সরকারের জাস্ট একটা বাক্য মিস্টেক হওয়ার জন্য সে তার ষোলো বছর ক্ষমতা হারিয়েছে জাস্ট একটা বাক্য ভুল বলার জন্য তো যেই জাতি জাস্ট একটা বাক্য ভুল করার জন্য সেই শাসককে নামাইতে পারে গদির থেকে সেই জাতি সেই বাঙালি চাইলে একজন শাসক যে দেশের আইনের বিরুদ্ধে যাবে জনগণের বিরুদ্ধে যাবে জনগণের মন বুঝবে না তাদের বাক্য বুঝবে না তাদের হৃদয়ের কথা বুঝবে না তাকেও চাইলে মানুষটা দিনের মধ্যে তার গদির পতন ঘরাতে পারে যুবক ভাইরা ঠিক কিনা বলেন এই জন্য পুরো দেশটাকে আমাদের সাজাতে হবে বা জনগণের মতামত তাদের পরামর্শ তাদের কথা তাদের কমেন্ট সব কিছু বুঝে দেশের আমরা আবার সংস্কার করব দেশটাকে আমরা নতুন করে আবার ঠেলে সাজাবো সকলে আমরা বলছি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান আমরা সকলে পড়ছে আমি